91-এ জামাতের ভোটের পার্সেন্ট ছিল 11%, 10 থেকে 11%, এবং সেখানে কোনো জোট হয়নি। জোট হয়নি তার বড় প্রমাণ হচ্ছে যে আপনি যদি জামাত যে আসনগুলো জিতেছে সেটাতে দেখেন তার মধ্যে অনেকগুলো আসনে জামাতের নিকটতম প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপি। জোট হয়নি, যেটা হচ্ছে যে বিএনপির যখন 151টা আসন হয়নি, জামাত তখন হচ্ছে গিয়ে তাকে সমর্থন দিয়েছে, বিনিময়ে মহিলা আসনের দুটো আসন জামাত পেয়েছে। That was the government ফরমেশনের চুক্তি। কোনো ভোটে কোনো কোয়ালিশন এখানে হয়নি। ভোটে যে কোয়ালিশন হয়েছিল সেটা হচ্ছে আওয়ামী লীগের সিপিবির সাথে 25টা আসন সে সিপিবিকে ছেড়ে দিয়েছিল। সো জামাতের ভোট হচ্ছে সেই 11-12%, ওই যে আমরা 91 সালে দেখেছি, যেটা 96 সালে এসে 8%-এ নেমে এসেছিল যখন জামাত একা আবারও ইলেকশন করলো। তাহলে জামাতের ভোট এই 8 থেকে 11% এর মধ্যেই উঠানামা করেছে। কারণ জামাত, আপনাকে বুঝতে হবে, জামাত একটা ক্যাডার বেস পার্টি, সে কিন্তু ম্যাস মোবিলাইজ পার্টি, যার পার্টির ইসে আসে হচ্ছে গিয়ে আপনার যে পার্টির যে মেম্বারশিপ সেই জায়গা থেকে, সেইখান থেকে বেরিয়ে এসে আপনি যদি সেখান থেকে দেখেন এটা 12, 13, 14, 15 হতে পারে, বা হয়তো বাকি যেগুলো আছে সেটা এখানে যুক্ত হতে পারে। কিন্তু আমাদের
না, কিন্তু আবার যদি আপনি রিবিল্ডের পার্সেন্টেজ যারা বলেছে তাদের পার্সেন্টের মধ্যে জামাত এখনই কিন্তু এই হিসাবেই প্রায় 25%-এর বেশি হয়ে গেছে।
এইখানে এগেইন আমার ইস্যুটা হচ্ছে এই জায়গায় যে জামাতের এখন যে অবস্থা, জামাতের ভোটারদের তো সাই ভোটার হওয়ার কোনো কারণ নেই। আপনার নিজের পরিচয় তো এখন লুকিয়ে রাখার হচ্ছে কি কোনো কারণ নেই। জামাতের গুপ্ত পলিটিক্সের অনেক কথাবার্তা প্রচলিত আছে, সেটা সে পলিটিক্যাল অ্যাক্টিভিটিস এভাবে করে, কিন্তু যে জামাতকে ভোট দিবে 2025-এ এসে তার তো আসলে খুব বেশি লুকানোর কোনো কারণ নেই। এবং যেটা হয় যে রুরাল বা এরিয়াতে সবাই তো সবার পরিচয় জানে, এই জায়গা থেকে আমার ধারণা জামাতের ভোট বাড়তে পারে। অফকোর্স যে পার্টিটা ইস্যু হয়েছে সেটা, এটাকে আমরা যে একদম ওভার হিসেব বলছি সেইটা প্রবাবলি not necessarily.
আবার ওই অ্যানালাইসিসটা খুব ইন্টারেস্টিং হবে। বাট আরেকটা আমি যদি এটার একটু মানে করবো যে একটা বলা হচ্ছে যে ইলেকটোরাল অ্যালায়েন্স, এনসিপি যদি এক হয় সে কিন্তু এই সার্ভে অনুযায়ী অ্যাটলিস্ট হাইপোথেটিক্যালি অলরেডি বিএনপি থেকে বেশি, সেখানে যদি আরো অন্যান্য ইসলামিক পার্টি হয় তো this is another interesting thing. আরেকটা হয়তো হতে পারে যে আওয়ামী লীগের ভোট যদি ইলেকশন করতে না পারে, আওয়ামী লীগের ভোট আসলে কই যাবে, সেটা কি বিএনপির দিকে যাবে বেশি নাকি এনসিপি হয়তো যাবে না, সেটা কি জামাতের দিকে যাবে কিনা।